গত সাত তারিখে মসজিদ মার্কেটের এখানে আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সকল আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই, আলহামদুলিল্লাহ। আমাদের কাছে ভালো লাগতেছে যে কমিশনার মহোদয় বলেছিলেন পনেরো দিনের মধ্যে চার্জশিট দিয়ে দেবেন। তো আমরা গতকাল চার্জশিটের ব্যবস্থা করে ফেলেছি। আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের সাথে জড়িত যে আটজন ছিল সবাইকে আমরা গ্রেপ্তার করেছি এবং সবার নামে চার্জশিট চার্জশিটে তাদের সবাইকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আসাদুজ্জামান তুহিন তাহলে যে কারণে হত্যা হয়েছে আমরা সবাই মোটামুটি জানি, সেটা হলো উনি অন্য একটা ঘটনার সিন মোবাইলে ধারণ করতেছিলেন, এটার প্রেক্ষিতে ওনাকে সবাই তো তার উপর ক্ষিপ্ত হয়ে তাকে হত্যা করতে আসে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা পরবর্তীতে বিভিন্ন সিসিটিভি ফুটেজ দেখে সেটা নিশ্চিত হয়েছি এবং যে অভিযুক্তরা গ্রেপ্তার হয়েছে তাদের জিজ্ঞাসাবাদেও আমরা সেই বিষয়ে নিশ্চিত হয়েছি। আসলে আইনের ভাষায় আসলে আসামি কোর্টের রায় হওয়ার আগ পর্যন্ত আমরা আসামি বলতে পারি না। এখন তাদেরকে আমরা দোষী বা অভিযুক্ত বলতে পারি। তাদের সবার নামে আমরা অভিযোগপত্র দিব ইনশাল্লাহ। এটা থানায় আমাদের যে সিডিএমএস আছে সেখানে দেওয়া হয়ে গেছে, মানে কাটা হয়ে গেছে, আদালতে চলে গেছে, আদালতে চলে গেছে। আর তুহিনের মোবাইল আসলে বন্ধ আছে এখন পর্যন্ত। আমরা উদ্ধারের সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি। যদি উদ্ধার মোবাইল উদ্ধার হয়ে যদি কোনো সম্পৃক্ততা বা কোনো ভিডিও আমরা পাই, তাহলে সেখান থেকে যদি যে ডকুমেন্টগুলো পাবো, সাক্ষ্য প্রমাণ পাবো, সেগুলো আমরা পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নিব ইনশাল্লাহ। এক নম্বর হলো মিজানুর রহমান ওরফে কেটু মিজান, পারুল আক্তার ওরফে গোলাপি, আলামিন, তিন নম্বর হলো আলামিন, চার নম্বর হলো সুমন ওরফে সাব্বির ওরফে মামুন, পাঁচ নম্বর হলো মোহাম্মদ ফয়সাল হাসান, ছয় নম্বর মোহাম্মদ শাহজালাল ওরফে জালাল, সাত নম্বর স্বাধীন ওরফে সাদিক ওরফে সেলিম, আট নম্বর মোহাম্মদ রফিকুল ইসলাম ওরফে আরমান। এই আটজনকে আমরা গ্রেপ্তার করেছি। আচ্ছা, ওই যে এর আগে বাদশা মিয়া নামের একজন ইবিএল বুথ থেকে টাকা তুলতেছিল, টাকা তুলতে গিয়েছিল, তাকে গোলাপি বেগম, পারুল আক্তার ওরফে গোলাপি বেগম সেই বিষয়টা দেখে তার সাথে মানে হানি ট্রাপের বিষয় ঘটানোর চেষ্টা করতেছিল। এখন সেই ঘটনায় যখন ক্ষিপ্ত হয়ে তাকে ধাক্কা মারে এবং তার পরবর্তীতে এই গোলাপি বেগমের অন্যান্য সহযোগীরা তাকে তার উপর চড়া হয়ে বিভিন্নভাবে আক্রমণ করে। এই যে ভিডিও, এই ভিডিওটাই সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ধারণ করেছিল মোবাইলে। এটা পরবর্তীতে জানার পরে তার উপর ক্ষিপ্ত হয়ে এসে তারা তাকে হত্যা করে।